Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের নতুন আরেকটি ব্লগে আমাদের এই ছোট্ট বাড়িতে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। শ্বশুরবাড়িতে আজকে আমার প্রথম ব্লগ। তো বাড়িতে এসেছি অনেক কদিন হয়ে গেছে, শ্বশুরবাড়ি বাবার বাড়ি আসা যাওয়া করছি কিন্তু না ভিডিও করা হয়নি। তো আজকে সকালবেলা থেকে ভাবলাম যে না ভিডিও করা যাক।
বাড়িতে এসে পর থেকে এত শীত লাগছে কি বলবো, সকালবেলা তো বেরোতেই ভয় লাগছে ঠান্ডায়। আর সত্যি কথা বলতে হলদিয়াতে তেমন ঠান্ডা নেই তো, আর মানে হঠাৎ করে এসেই ঠান্ডাটা এত বেশি ঠান্ডা পেয়েছি, যার জন্য আরোই মানে অ্যাডজাস্ট করতে পারছি না ঠান্ডাটায়। তো পিহু তোজো তো ঠান্ডা লেগে গেছে, তোজো তো নাক দিয়ে জল পড়েই চলেছে। তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর দেখো সবাই মিলে ঘরে জুতো পরেই হাঁটছি, কারণ এত বেশি ঠান্ডা লাগছে যে জুতো ছাড়া হাঁটা যাচ্ছে না।
বাড়িতে এসে পর থেকে ঘুম থেকে উঠতে লেটই হয়ে যাচ্ছে, ওই 7টা 7:30 বেজে যাচ্ছে। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখি মায়ের অর্ধেক কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। আর যেহেতু আমার দেওর এখন সকালবেলা স্কুলে যায়, মানে মর্নিংয়ে একদম বেরিয়ে যেতে হয়, তো সকালবেলা মায়ের মোটামুটি কিছু রান্নাবান্নাও কমপ্লিট হয়ে যায়, কারণ ও খাওয়া দাওয়া করে তারপরে যায়। তো আর হঠাৎ করে বাড়িতে এসেছি না, ওর জন্য সকাল সকাল ঘুম থেকে উঠতেও পারছি না।
ওঠ বাবাই ওঠ, আয় উঠায় আসো, সোয়েটার পরিয়ে দেবো, উঠে আসো, আসো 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 আসো, খেতে হবে তো, কত বেলা হয়ে গেল। ভাইয়ের ওদিকে সকালে এক খাওয়া হয়ে আবার এ তুই কি নিয়ে এসছিস ওটা রেখে আয়, দাদার ঠাকুর দাদা কিন্তু মারবে, রেখে আয় রেখে আয়, ঠাকুর দাদা ওটা দিয়ে তেল দেয়, রেখে আয়। খিচুড়ি প্রেশার কুকারের, কোয়েল থাকলে ভালো খাইতো।
কোয়েল ভালো খায়,
হ্যাঁ,
সকালে চা
চা চা বানাইলো বাবা।
তো তুমি মাছ দেখছো?
মাছ বলো, মাছ, আমি মাছ কাটছি বলো।
একটা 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 ধরে খেয়ে নাও, একটা খেয়ে নাও।
কাটছি, আমি মাছ কাটছি।
তো মাছ কি হয়েছে? মাছ কাটতে নাই? এখানে কি মাছ আছে? এখানে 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 কি মাছ আছে দেখো তো। তো হ্যাঁ, তুমি চেয়ারে বসো, চেয়ারে বসো, চেয়ারে বসো। তুই কি করলি? হ্যাঁ বসে পড়ো, বসে পড়ো, উল্টে যাবে, পিছনের দিকে, সামনের দিকে বসো। এই দেখো, এটা হচ্ছে জিওল মাছ, জিওল মাছ, এটা শিঙি মাছ।
হ্যাঁ, তো যে মাছ পাহারা দিচ্ছে, তুমি মাছ পাহারা দিচ্ছ বিড়ালে খেয়ে নেবে তার জন্য? হ্যাঁ, আমরা সবাই খিচুড়ি টিফিন করেছে, আর আমরা কালকের ভাদুয়া দেখাচ্ছি, মানে ভাদুয়া টিফিন হবে। একটা ডিম ভেঙে দিতে এর মধ্যে।
কোনটা কোনটা তুমি নিজে খোলো, নিজে খোলো, ওকে দেখাও। খোলো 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 খোলো।
হ্যাঁ, সোজা করো, সোজা করো, হ্যাঁ খোলো, সোজা করো, সোজা করো, হ্যাঁ টানো, এই তো খুলে ফেলেছো।
হ্যাঁ খুলে ফেলেছি।
এই এত খাই না, এত খাই না, এত খাই না, তো কত খাই নিয়ে নিয়েছিস রে, অত খেতে খেতে পারে না,
অতখানি জিলিপি খেতে পারবে না, ভেঙে দিই, আমি ভেঙে দিই। তিনটে জিলিপি নিয়েছি,
দিয়ে পালায়।
একটার সঙ্গে লেগে আছে বলে কি তিনটে খাওয়া যায় নাকি? নাও এটা নাও, যাও এটা খেয়ে নাও।
আর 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 হ্যাঁ ঠিক আছে, যাও, বাইরে নিয়ে যায় না, ঘরে বসে খেতে হয়। আমাদের ভাত ভাজা।
ওকে বাই।
এখান থেকে দুটো গাছ উঠে নিলেই হবে।
গাছ উঠাতে হবে না।
না না, গাছ উঠাতে হবে, কারণ ঘন হয়ে গেছে না, এগুলো উঠিয়ে উঠিয়ে খেতে হবে। পাতলা হয়ে গেলে তারপরে মোটা মোটা হয়ে গেছে।
তো গরম গরম ফ্রাইড রাইস, ওয়াও, দেখতে যা সুন্দর লাগছে না,
চাটনি দিয়ে।
তার সাথে চাটনি।
দেখো আমাদের ছাদে উঠবে এখন, অনেক জামা কাপড় ধুয়ে ফেলেছে পুরো মেশিনে। মেশিন মানে হচ্ছে আমাদের কি বলতো, মানে বইয়ের সতীন,
হেল্পার বইয়ের সতীন না,
মানে বউকে হেল্প করছে, আর বরের মাথা খেতে হচ্ছে না।
বরের মাথা খাই। ওই দেখো তুমি সক্স নিয়েছো, একটা সক্স পরেই আছে,
ও তাই তো, আমি তাহলে উঠানোর সময় পড়ে গেছিল।
এগুলো সব ভেঙাড়ে দেবো, হ্যাঙারগুলো সব নিয়ে এসেছি। আর দেখো আমাদের ছাদে ড্রাগন গাছটা কত বড় হয়ে গেছে।
ড্রাগন ফ্রুট, কিন্তু ফল হয়নি তো একটা এখনো।
ফল এখন হয়নি, গেলবার হয়েছে, মানে এর আগে হয়েছিল কদিন আগে, আমি এর আগে ছুটিতে এসেছিলাম তখন একটা ফল ছিল, তোজো খেয়েছে। তো হবে আবার ফুল আসবে, ফল।
এখন সিজন না মনে হয়,
আরেকটা আছে খুবই ভালো,
এখন মনে হচ্ছে সিজন না, অফ সিজন আছে, তার জন্য হচ্ছে না। এই একটা ড্রাগন ফ্রুট,
জানি না তো গাছের তো একটা ইয়ে থাকে না, একবার হবে তারপর
এই আমাদের বাড়ি উঠোন সামনে রাস্তা।
ড্রাগন ফল।
এই দেখো পেঁপে গাছ, পেঁপে গাছে পেঁপে দেখো কত সুন্দর পেঁপে হয়েছে, কত বড় গাছ হয়ে গেছে, তারপরে পেঁপেটা দেখো কত সুন্দর লাগছে।
ঠিক আছে আমি
এই পেঁপে নাকি বলছে 50 টাকা 40 টাকা কিনে খেতে হয় আমাদের, ঠিক আছে।
হলদিয়া বাজারে, মানে শহরে আর কি বলতে গেলে। আমাদের বাড়িতে এখানে এমনিতেই হয়ে থাকে, এরকম 3-4টে গাছ আছে। এই পিছনের দিকে আছে, ওই দেখো এখানে পিছনের দিকেও আছে পেঁপে গাছ, আরও ছিল ওই একটা আছে গাছ। তো আমাদের এগুলো কিনে খেতে হয় না কিছুই, সবজি সবই বাড়িতেই হয়। এটা হচ্ছে আমাদের বাড়ি, এটা আমাদের ওই আমাদের টিনের ঘর যেটাতে আমরা থাকি। এটা উঠোন, এটা রান্নাঘর, ওইটা কাকাদের বাড়ি নতুন করেছে। এই দেখো এটা কি ফুল, এটা
কুন্দ।
কুন্দ ফুল, কুন্দ।
কুন্দ।
সুন্দর লাগছে ফুলগুলো দেখ,
হ্যাঁ একদম সাদা ফ্রেশ না, হয়েছে না?
আর হালকা তাই না, ভারী না।
হ্যাঁ সবগুলো ফুল তোলা হয়েছে,
এই দেখো এই ফুলটা, এই ফুলটা, এই ফুলটা নাও, এই ফুলটা নাও, এই ফুলটা দেখো, হ্যাঁ কত সুন্দর দেখছো, একদম পুরো পাপড়িগুলো ফুলে আছে।
ফুটেছে। আও লেবু গাছ।
লেবু গাছটা আমাদের ছোট হয়ে গেছে, এখানে বড় একটা লেবু গাছ ছিল। এটা হচ্ছে এই ফুলগুলো কি ফুল, এটা গোলাপ ফুলের মতো হয়েছে একবার দেখো পাপড়িগুলো।
ওমা নীলকণ্ঠ।
হ্যাঁ নীলকণ্ঠের পাপড়িগুলো দেখো কেমন।
হ্যাঁ এটা পাপড়ি, এটার বীজ হয়নি, ওই যে একটা বীজ হয়েছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এইটা, এই ফুলটা দেখো কত সুন্দর লাগছে।
তোলো তোলো এটা তোলো, তোলো তোলো তোলো, নাগাল পাবা তো, তোলো।
তুলো ইয়ে
হ্যাঁ এই হেসে গেছে।
এই সাদা তুলসী, আমাদের বাড়িতে শুধু তুলসী আর তুলসী। এই একটা তুলসী, এটা কি তুলসী বলতে পারবে কেউ? এটা হচ্ছে রাম তুলসী, এটা সাদা তুলসী এটা। আর এই যে লাল লাল দেখা যাচ্ছে এটা কৃষ্ণ তুলসী। আর একটা আছে কোথায় না বাড়িতে আমাদের, শ্রী তুলসী হয় একটা, সেটা কোথায়? শ্রী তুলসী, শ্রী তুলসী এখন নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে।
সকালে টুকটাক যা কাজকর্ম ছিল ওগুলোকে কমপ্লিট করে স্নান করে দেখো আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো পুজো দেওয়ার পরে আমি ভিডিও শুট করছি। তো তারপরে এরপরে চলে যাব মন্দিরে পুজো দিতে। মন্দিরটাও আমি ক্লিন করে রেখে এসেছি, এখন গিয়ে শুধু পুজো দিয়ে আসলেই হবে। আর এই পাশে দেখো ঠাকুরদার কালকে বছর কি ছিল, তো মা বাবা পুজো করেছে। কালকে আমরা বাড়িতে ছিলাম না, কালকে একটুখানি বেথুয়া মামা শ্বশুর বাড়ি বেড়াতে গেছিলাম।
এদিকে দেখো আমি মন্দির থেকে এসে দেখি যে বাবা তুলসীর মালা বানিয়ে রেডি করে দিয়েছে। তার কারণ হচ্ছে আমার একটা ফ্রেন্ড, মানে আমরা যেখানে থাকি হলদিয়াতে, ওখানকার আমার একটা ফ্রেন্ড ফোন করে বলেছিল যে দুটো তুলসীর মালা নেবে, মানে বাবাকে বানিয়ে দিতে বলছিল। তো আমি বাবাকে বলেছিলাম যে সময় পেলে দুটো তুলসী মালা বানিয়ে দিতে, তো বাবা বসে বসে দুটো তুলসী মালা বানিয়ে দিয়েছে। তাই মন্দির থেকে এসে আমি আবার দেখলাম, দেখে আবার তোমাদের সঙ্গে একটুখানি ভিডিও শেয়ার করলাম। তো এদিকে দেখো খেতে বসে পড়েছে পিসি আর পিহুর বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে পিহুর বাবার সব থেকে ফেভারিট খাবার শাকের ঝোল। তো আমার শাশুড়ি মা বানায়, আর পিহুর বাবা এই শাকের ঝোলটা খেতে প্রচন্ড ভালোবাসে, একদম গ্রিন কালার হয়েছে। আর আমার শাশুড়ি মা শাকের ঝোলটা মানে সব রান্নাই খুব টেস্টি করে বানায়, তবে শাকের ঝোলটা খুব আরো বেশি ভালো বানাতে পারে, খুব সুন্দর লাগে খেতে। আর এদিকে বাটা মাছের ঝোল হয়েছে, ওই কাজু পোস্ত টোস্ত সমস্ত কিছু দিয়ে। তারপরে খাওয়া দাওয়া করে দেখো আমরা চলে এসেছি এখানে স্কুটি চালানো শিখতে। তো আমাদের শ্বশুরবাড়ির ওই দিকটা করে চালাচ্ছিলাম, তারপর আবার আমার বাবার বাড়ির এদিকটাও এসেছিলাম। তো আমার বোনকে নিয়ে এসেছিলাম, ও একটুখানি ভিডিও করে দিল। আর বেশ অনেকটাই চালাতে শিখে গেছি, কিন্তু প্রচন্ড ভয় লাগছিল, মনের মধ্যে হাত পা কাঁপছিল।
তো এখন আমাদের বাড়ি আরো দুজন গেছে রাইড করতে। তো রাইডের মধ্যে একজন আছে ছোট মেম্বার, তো দেখা যাক কোন ছোট মেম্বার আছে। এ দেখো রাইড করছে, পিহু রাইড করলো, তাই তো?
হ্যাঁ, আর আমি চালানো শিখে গেলাম।
ওয়াও, কেমন লাগলো গাড়ি চালিয়ে?
ভালো।
ভালো লাগলো বলছে, সাইকেলের থেকে ইজি বলছে,
ভালো। সাইকেলে প্যাডেলিং করতে হয়।
এখানে কিছু করতে হয় না, সাইকেলের থেকে ইজি বলছে। না, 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 না।
তো দেখো পিহু আমাকে বলছিল যে মা স্কুটি চালানো খুব ইজি, আমি সাইকেল চালাবো না স্কুটি চালাবো, কারণ হচ্ছে সাইকেলে প্যাডেলিং করতে হয় আর স্কুটিতে কিছু করতে হয় না। তার জন্য বলছে যে মা আমাকে স্কুটি কিনে দাও, আমি স্কুটি চালাবো। তো আমরা সেটা শুনে সবাই মিলে হাসছিলাম যে এখন থেকে বায়নাটা কত সুন্দর করছে। তো বিকেলবেলা আর তেমন কোনো ভিডিও শুট করা হয়নি। এখন হচ্ছে সন্ধেবেলা, এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়েছি আর একদিকে নিরামিষ তরকারি করব, ওর জন্য সবজি কেটে নিলাম। তো বসে বসে সবজি আগে সমস্তটা গুছিয়ে কেটে নিয়েছি, আর ভাতে একটুখানি আলু সেদ্ধ দিয়ে দেবো আর নিরামিষ তরকারি, এই হবে আজকে আমাদের মেনু। আর রুটি হবে, রুটিটা মা উনুন থেকে করে নিয়ে আসবে, কারণ হচ্ছে বাড়িতে উনুনে রুটি বানালে খেতে স্বাদ হয় বেশি, আর গ্যাসে ভাজলেও স্বাদ হয়, কিন্তু না ওই বাড়ির আটা তো উনুনে রুটি বানালেই রুটিটা স্বাদ বেশি হয়। আর এখন আবার বলে নাকি যে গ্যাসে ভাজা রুটি খেতে নেই, তো যার জন্যই আরো গ্যাসে ভাজা রুটিটা আমরা স্কিপ করছি, খাচ্ছি না।
এদিকে ভাত হচ্ছে, এদিকে বেগুন ভাজা হচ্ছে, নিরামিষ তরকারি হবে।
তো এদিকে আমার ভাত হয়ে গেছে, আর দেখো তরকারিও মোটামুটি রেডি। একটু ঝোল ঝোল করবো নিরামিষ তরকারিটা আজকে, কারণ হচ্ছে ভাত দিয়েও খাওয়া হবে, আবার ওইদিকে ওই ঘরে মা রুটি বানাচ্ছে, রুটি দিয়েও খাওয়া হবে। হ্যাঁ, আমাদের বাড়িতে মাটির উনুনে রুটি বানানো হয়, কারণ উনুনের রুটি খেতে স্বাদ লাগে। আর এখন আবার ফোনে দেখাচ্ছে যে টিভি গ্যাসের ছ্যাঁকা রুটি নাকি খেতে নাই।
সব গ্যাসের জায়গা খেতে নাই, তাহলে টাউনে মানুষে খাবো কিছু।
ওই যে তাওয়ার উপরে সেকতে বলছে, মানে ওই যে গ্যাসে যে রুটিটা আমরা ফুলাচ্ছি সেই গ্যাস, মানে ডাইরেক্ট গ্যাসের উপরে ফুলাতে বারণ করছে।
ও যে আগুন হবে
হ্যাঁ,
এইটুকু কবে শুনবি না আমাকে
বলতে পারে।
দিয়ে তারপর থেকে আমি ওই তাওয়ার উপরে ফুলানোর চেষ্টা করি, কিন্তু ফোলে না ভালো তাওয়ার উপরে। দেখো আমাদের বাড়িতে আজকে আমরা অনেক মানুষ, ওর জন্য অনেক রুটি, ভাত বেশি কেউ খাবে না, সবাই রুটি খাবে। কি বলছো? কই দেখি কি করছো, দেখি কি করছো তুমি?
বাবা কেন?
যা কাকিমার সাথে বসে লুডো খেলগা।
না।
তোজো বাড়িতে এসেও প্রচন্ড পরিমাণে দুষ্টুমি করছে, মানে কোয়ার্টারে যতখানি দুষ্টুমি করছে এখানে এসেও সেই একই কাজ করছে। মানে ওকে ধরে রাখা বা সামলানো বিশাল কষ্টের হয়ে যাচ্ছে। বাড়িতে এতগুলো মানুষ, তাও ওকে সামলে কেউ রাখতে পারছি না, মানে ওর পেছনেই সবাই ছুটে বেড়াচ্ছি, তাও ও দুষ্টুমি করেই চলেছে, এখানে ওখানে বেড়ালের পেছন পেছন এদিক ওদিক চলে যাচ্ছে।
ও আর একটা অনিশার কাছেও ছিল এরকম কালার।
লাইটটা জ্বালাও, আর একটা লাইট জ্বালাও। তো দেখো সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়েছিলাম। তোমাদের দাদা ভাই পাড়ায় গেছে তো গেছে, আর আসার নামই নেই। পিহু অপেক্ষা করতে করতে বোর হয়ে গেছিল,
এই দেখ এই দেখো, এটা কি বলতো?
ফোন করে করে ডেকে আনা হলো।
হ্যাঁ, কিন্তু ইয়ে আনিস তো।
আমি তো ঘুমিয়েই গেছিলাম অর্ধেক।
ও এটা যায়
হ্যাঁ, এটা আনিস।
এখন তার ব্ল্যাঙ্কেটের মধ্যে থেকে বেরিয়ে মনে হচ্ছে না যে খেতে যাই। তখন সবাই গরম গরম খেলো, আর এখন কি আমরা টানটা, হ্যাঁ বাড়িতে আছে, ঠান্ডা পান্তা খাবো, বাড়িতে আছে।
এই আছে।
কি হয়েছে?
এখনো।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করে শুয়ে ঘুমিয়েও গেছে হয়তো। এখন শুধুমাত্র আমি আর পিহুর বাবা খেতে বাকি, কারণ ও গেছিল কোথায় ঘুরতে, ঘুরতে গিয়ে আর কোনো পাত্তাই নেই, আসে না আসে না করে অনেকক্ষণ অপেক্ষা করছিলাম। আমিও শুয়ে পড়েছিলাম ব্ল্যাঙ্কেটের নিচে, আর পিহু হচ্ছে একটু টিভি দেখছিল, যার জন্য পিহু জেগে আছে। আর তোজো ঠামি ঠাকুর দাদার কাছে আজকে শুয়েছে, তো এর আগেও একদিন ঘুমিয়েছে, তো এখন বেশ আমাকে ছাড়া ঘুমিয়ে পড়ছে ঠামি ঠাকুর দাদার কাছে। বাড়িতে যদি কন্টিনিউ থাকতাম তাহলে ওনাদের কাছেই ঘুম পাড়ানোর অভ্যাস করতাম, যেহেতু বাড়িতে থাকি না, তাও তো এবার এসে বেশ থাকছে। আর এত শীত লাগছে না, মানে শুয়ে পড়েছিলাম ওর জন্য শীতটা বেশি লাগছে। তো সবাই তখন গরম গরম খেয়েছে, তখন ডিম ভাজা হয়েছিল, আর ডিম ভাজা আমি তখন করে রাখিনি, ভাবলাম যে খাওয়ার সময় করব, তার জন্য এখন করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই অপেক্ষা করছে কখন খেতে দেবো, কারণ ওরও খিদে পেয়ে গেছে। এদিকে দেখো আমি ভেবেছিলাম তোজো ঘুমিয়ে পড়েছে, কিন্তু দেখি ঘুমায়নি, ও হঠাৎ করে দৌড়ে চলে এসেছে।
এসে দুষ্টুমি শুরু করে দিয়েছে। ওর দুটো পা এক জায়গায় কোনো মতে স্থির হয় না, সারাক্ষণ ছুটাছুটি এখানে ওখানে, মানে সারাক্ষণ কিছু না কিছু ওর লেগেই থাকে। তো চলো দুজনে মিলে খেতে বসে পড়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট।